আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সরিষা ফুলের বড়া। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ফুলগুলো বেছে নিচ্ছি, ডাটাগুলো বেছে ফেলে দিব, না হলে তিতা লাগবে। এরকমভাবে আমি শুধু ফুলগুলো নিব। ফুলগুলো বাছা শেষ করে একটা ব্লেন্ডারে নিয়ে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটা বাটিতে নিয়ে নিব। তারপর এখানে এক বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিব। এখানে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ গরম মশলা বাটা দিয়ে দিব। তারপর এখানে এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা কুচিও দিয়ে দিব। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমার ভালোভাবে মেশানো শেষ। এখন চলে যাব রান্নাঘরে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তারপর এখান থেকে একটা ব্যাটার নিয়ে প্যানে দিয়ে হালকা ছড়িয়ে দিব হাত দিয়েই। এক এক করে একইভাবে সবগুলো দিয়ে দিব। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
সবগুলো ভাজা শেষ, এখন এক এক করে তুলে নিব এবং একইভাবে সবগুলো ভেজে নিব। আমার সবগুলো ভাজা শেষ, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ক্রিস্পি হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।